এবিএম সোহেল রশিদের জন্মদিন উপলক্ষে আমার অন্তরের অন্তঃস্থল থেকে প্রাণঢালা অভিনন্দন এবং সংগ্রামী শুভেচ্ছা। এখানে চলচ্চিত্রের মহানায়ক, আমাদের সাংস্কৃতিক পরিমণ্ডলের অভিভাবক জনাব উজ্জ্বল ভাই আছেন। এখানে আছেন আমাদের জাসাসের একজন কর্ণধার, জাসাসের সেন্ট্রাল জাসাসের সদস্য সচিব জনাব জাকির হোসেন রোকন। এখানে আছেন আমার এলাকার আমার দুই বড় ভাই এবং আমাদের সাংস্কৃতিক পরিমণ্ডলের অভিভাবক রফিক ভাই এবং লিয়াকত ভাই সহ অনেক কবিবৃন্দ আছেন। সবাইকে আসলে আমি ভালোভাবে ইয়ে করতে পারতেছি না, এই জন্য দুঃখিত। আজকের এই জন্মদিনের এই সুন্দর মনোরম পরিবেশে যে গুণী মানুষজন আছেন, তাদের সামনে কথা বলার সেই সুযোগ পাওয়াতে আমার অত্যন্ত ভালো লাগছে। আর সোহেল ভাইকে নিয়ে কি বলবো, অনেক প্রাণবন্ত মানুষ, বিপ্লবী মানুষ, সংগ্রামী মানুষ, প্রাণের মানুষ, প্রেমের মানুষ। সোহেল ভাইকে শুভেচ্ছা জানিয়ে ছোট্ট একটি কবিতা পড়ে শুনিয়ে আমি শেষ করব আমার কথা। একদিন একটি গোলাপের কাছে গিয়ে বললাম, গোলাপ, সৌন্দর্যের স্থায়িত্ব কতটুকু? গোলাপ বলল, এক পলক মাত্র। এই যে আপনারা যদি কথা বলেন, তাহলে কেন আসছেন এখানে? কিছুক্ষণ আগে আমাদের এক বড় ভাই আপনাদেরকে অনুরোধ করেছে কথা না বলার জন্য, আপনারা কন্টিনিউ কথা বলছেন। যারা কথা বলবেন বাইরে চলে যান, প্রোগ্রামে থেকে প্রোগ্রাম ডিস্টার্ব দেওয়ার তো কোনো মানে নেই। কেন আপনারা প্রোগ্রামে থেকে কথা বলেন, এই গুণী মানুষদেরকে বিরক্ত করতেছেন, প্রোগ্রামের সৌন্দর্য নষ্ট করতেছেন? না, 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 এটা ঠিক না। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।